هلا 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 حبيبي، come to Dubai يا حبيبي। বর্তমানে মেরিনাতে আছি, ওইখানে একটা উট নিয়ে কিন্তু একজন মুসাফির আসতেছে। তো ভাবলাম যে দুবাই মেরিনাতে যখন আসছি, তো ওইখানে যেই মুসাফিরটা উট নিয়ে আসতেছে, তো দেখি যে ওই ভিউটা একটা ব্লগ হিসাবে তৈরি করে নিই। তো বর্তমানে দুবাই মেরিনাতে ঘুরতে এসে যদি দুবাইয়ের যে আকর্ষণীয় উট, এই উটের ভিডিওই যদি না করি, তাহলে তো দুবাই এসে আসাটাই ব্যর্থ হলো। তো বন্ধুরা, দেরি নয়, যারা এখন পর্যন্ত আমার এই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, তো আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নেন। আমার চ্যানেলের নাম হলো Aman official. তো বর্তমানে আমরা আছি মেরিনাতে। তো মেরিনাতে যে উটকে তো এদেশে জামাল বলে, তো জামালটা আসতেছে। তো আবার কেউ ভাববেন না যে বাংলাদেশের জামাইল্লারে আমি জামাল জামাল করতেছি। তো ভিডিওটা না টেনে দেখতে থাকুন।
আমার একটা ভিডিও করেন, হইছে যান। আমারটা ধরেন।
বর্তমানে আমি এই একটা আকর্ষণীয় একটা ব্লগে লিপ্ত আছি। তো আপনারা না টেনে আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেন। তো আপনারা বন্ধুরা দেরি না করে আমার এই ভিডিওটা দেখতে থাকুন। বর্তমানে কিন্তু দুবাই মেরিনাতে আছি। তো মেরিনা যে পর্যটক একটা স্থান, তো যারা এখানে এসে এইখানকার যে ভিডিওগুলা তুলে না ধরতে পারি, তো এখানের ভিডিওটা করে তো কোনো লাভ নেই। তো বর্তমানে দুবাই আছি। তো মেরিনার যে সূর্যের এখনও আলোটা কিন্তু কমে নাই, তবু অনেকটু কমে গেছে। তো এই যে দুবাইয়ের যে একটা আকর্ষণীয় একটা প্লেসে ধরে রাখছি, তো এটা কিন্তু সন্ধ্যা হলে অনেক সুন্দর লাগে। আর এই জায়গার কিন্তু বিভিন্ন রঙের লাইটে কিন্তু আকর্ষণীয় আরও বেড়ে ওঠে। তো বন্ধুরা, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নেন, যেন নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে আরও তুলে ধরতে পারি, আরও বিভিন্ন দেশে ভিডিও ঘুরে ঘুরে যেন আপনাদের মাঝে তুলে ধরতে পারি। তো আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বিভিন্ন দেশে ট্রাভেলস করে যদি ওই দেশের ভিডিওগুলো যদি আকর্ষণীয়ভাবে যদি উপস্থিত না করতে পারি, তো ট্রাভেলস করে তো কোনো লাভ হচ্ছে না। তো বন্ধুরা, আপনারা ভিডিওগুলা না টেনে দেখার চেষ্টা করেন, আর আমি আপনাদের জন্যে নিত্য নতুন ভিডিও তুলে ধরার চেষ্টা করতেছি। তো দেরি নয়, ভিডিওটি না টেনে দেখুন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নেন, যেন নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে তুলে ধরতে পারি। আর ওইখানে কিন্তু জাহাজগুলো দেখা যাচ্ছে সাগরে। মেরিনা আসলে কিন্তু সাগরের যে ভিউগুলো আছে, ওইগুলা তুলে ধরার চেষ্টা করতেছি। বিভিন্ন দেশের পর্যটকরা কিন্তু ওই সাগরের এই জাহাজগুলা তুলে ধরে এবং এই জাহাজগুলা দিয়ে ঘুরে বেড়াচ্ছে। তো এইখানে আমি আসছি এই দুবাই মেরিনার শুধু ভিডিওগুলা টিভিতেই দেখে থাকি এবং বিভিন্ন দেশ বিদেশের ইউটিউবে এবং ফেসবুক পেজে, ফেসবুকে দেখে থাকি। তো আমার মনেও একটা আগ্রহ জাগলো যে আমিও এখানে ঘুরতে যাব। তো অবশেষে কিন্তু ঘুরতে এসে গেলাম। তো আপনারা যারা আমার এই ইউটিউব চ্যানেলে, Aman official যে চ্যানেলে এই মেরিনার ভিডিওগুলো দেখতেছেন, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নিন, যেন নিত্য নতুন ভিডিও আরও আপনাদের মাঝে আমি আপলোড করতে পারি। তো বন্ধুরা, দেরি নয়, চ্যানেলটিতে ভিডিওগুলো দেখতে থাকুন। বর্তমানে মেরিনাতে আছি, খুব সুন্দর একটা অস্থির একটা প্লেসে। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আমার চ্যানেলের নাম হলো Aman official. চ্যানেলটিতে সাবস্ক্রাইব যারা এখন পর্যন্ত করেন নাই, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নেন। আর আজকের ভিডিও এখানে সমাপ্ত করতেছি। আসসালামু আলাইকুম।